গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি একদম ফার্স্ট মর্নিং থেকে। ঘুম থেকে উঠে জল খাওয়ার অভ্যাসটা আমার বহুদিনের পুরনো। তোমরাও এই অভ্যাসটা নিজেদের লাইফস্টাইলের মধ্যে ইনক্লুডিং করতে পারো। সকালে জল খেলে অনেকটা ফ্রেশ লাগে। তো জল খেয়ে আমি ফ্রেশ হয়ে আসলাম। তারপরে মা এখানে আমাকে এক গ্লাস হরলিক্স আর তার সাথে ভেজানো ড্রাই ফ্রুটস দিয়ে গেল। তারই সাথে আমি চারটে খেজুর আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। মা বাইরে বসে চেয়ারে চা খাচ্ছিল, তাই মা যতই ঘরে দিয়ে যাক না কেন আমারও ইচ্ছে হলো মায়ের সাথে বসে বসেই মাকে একটু সঙ্গ দিই। তাই মায়ের কাছে চলে গেলাম আর আমিও বসে বসে একসাথে গল্প করতে করতে আমার হরলিক্সটাকে শেষ করছি। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আজকে ভিডিওর মধ্যে কিন্তু আমি আমার মেয়েকে কী নাম দিয়েছি সেটা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। দেখো, আমার সোনা কিন্তু সারা রাত ডিউটি দেয়, ওই কান্নার ডিউটি দেয়, সাথে আমাদেরকেও জাগতে হয়। তাই সকালবেলাতেও পড়ে পড়ে ঘুমোচ্ছে। বাচ্চারা যতই ডিস্টার্ব করুক না কেন, তারা যখন ঘুমায় তাদের নিষ্পাপ মুখটাকে আদর না করে একদমই পারা যায় না। এদিকে আদর খেতে খেতে দেখো ওর খিদেও পেয়ে গেছে। অনেকেই ভাবতে পারো যে দেড় মাসের বাচ্চা কেন বোতলে খাচ্ছে। আসলে আমার মাম্মাম প্রথম দিন থেকেই ব্রেস্ট ফিডিং করে না, তবে ও ব্রেস্ট মিল্কই খায়, আমি ওই পাম্প করে বোতলে রেখে দিই। তবে এটা কিন্তু ডক্টরের কাছ থেকে শুনেই নিয়েছি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবারও গুটি মেরে কীরকম ঘুমিয়ে পড়েছে। চলো এই ফাঁকে আমি স্নানটা করে নিই। ঘুম থেকে উঠে রোজ আমি স্নান করে নিই, কারণ পরের দিকে আর আমি সময় পাই না। সেই কারণে সকাল সকাল স্নান করে নিলে কিন্তু নিজেদেরও অনেকটা ঝরঝরা লাগে। যেহেতু সারা রাত জাগি, তার জন্য স্নান করলে শরীরটা অনেকটা ভালো লাগে। তো স্নান তো করে নিলাম। আমার যেহেতু একটু লম্বা চুল, সেহেতু চুলে না ভীষণ পরিমাণে ফাঁদ হয়ে যায়। আর এখন যেহেতু সময় পাই না নিজেকে সেভাবে কেয়ার করার, কখন শ্যাম্পু করছি আর কবে তেল দিচ্ছি সেটা নিজেরই খেয়াল থাকে না। তো যাই হোক, এখানে আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটাকে ছাড়িয়ে নিলাম আর তারপরে ঘরে এসে সিঁদুর টিপ পরে নিচ্ছি। আচ্ছা, আরও একটা কথা বলি, আমার মাম্মাম যখন হয়েছিল তখন ওর ওজন কতটা হয়েছিল সেটাও আমি কখনো বলিনি। তো আজকে বলছি, ওর ওজন হয়েছিল সাড়ে তিন কেজি। আর বললাম যে মাম্মামের নাম বলবো, মাম্মামের নাম দিয়েছি অরিত্রিকা বিশ্বাস। ওর বাবার নাম অসীম আর আমার নাম রিয়া, সেই থেকেই নাম দেওয়া হয়েছে অরিত্রিকা। তো মা এখানে খাবার দিয়ে দিয়েছে। সকালে খেলাম ভাত, ডিম সেদ্ধ, আলু ভাজা আর একটা নিরামিষ সবজি। একটু বেলা হতেই মা সোনাকে স্নান করিয়ে দিল। দেখো স্নান করে ফ্রেশ হয়ে কীরকম দিদুনের কোলে বসে বসে খাচ্ছে, খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আর এই সুন্দর বেতের ঝুড়িটা, এটা আমার বোন দিয়েছে সোনাকে, সোনার এই ওষুধ রাখবার জন্য। তাই আমি ওষুধগুলো রেখে দিয়েছি আর এইসব ওষুধগুলোই সোনা এখন বর্তমানে খাচ্ছে। তো স্নান করে তো ঘুমিয়ে গেছে, মা সোনাকে ঘরে শুইয়ে দিয়ে গেল। আর এই ফাঁকে আমি সোনার কিছু জামাকাপড় ছিল আর টুকিটাকি একটু কাঁথা ছিল, সেইগুলোকে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন সময়ের গুরুত্ব যখন বুঝতে শিখে গেছি, একটুখানি সময়ও অনেক গুরুত্ব, অনেক মূল্যবান। তাই একটু সময়কেও বিশ্রাম দেওয়া যাবে না। এই সময়টুকুনিতে সোনার জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে যদি সোনা ঘুমিয়ে থাকে তখন না হয় নিজে একটু রেস্ট নিয়ে নেব। আসলে বুঝেই নিয়েছি সোনা যতদিন ছোট থাকবে অন্তত প্রথম এক থেকে দু বছর নিজেকে একদমই বিশ্রাম দিতে গেলে হবে না, এটা সোনার জন্য। প্রত্যেকটা মায়ের জীবনে এই সময়টা আসে আর প্রত্যেকটা মাকে এই স্যাক্রিফাইসটা করতেই হয়। তবে এটা স্যাক্রিফাইস বলা যায় না, এতেও একটা খুব আনন্দ রয়েছে। দেখো কথা বলতে বলতে গুছানো হয়ে গেছে। আর আমার সোনার যেহেতু ভ্যাকসিন খুব সামনেই, তার জন্য ডাক্তার বলেছে ভ্যাকসিনের পরে বরফের সেক দিতে, তাই আমি এই আইস প্যাকটা কিনে নিয়েছি। দুপুরবেলায় এখানে মা খেতে দিয়েছে নিরামিষ তরকারি, একটা ভাজা, সাথে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এখানে ছিল আলু আর সজনে ডাঁটা দিয়ে বাটা মাছ। আমার এই টমেটো ডালটা না খেতে ভীষণ ভালো লাগে। আর সোনা যেহেতু এখন ব্রেস্টফিড করে, তার জন্য এখন রোজ কিন্তু খাবারের ডাল রাখতেই হয়। বাবা আগের দিন নিয়ে এসেছিল বাজার থেকে একটা তরমুজ। তরমুজটা ফ্রিজেই ছিল, কাটা হচ্ছিল না। ভাবলাম কেটে রাখি, বাবা দোকান থেকে এসে খেতে পারবে আর আমরাও খেতে পারবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু এখন আমি ঠান্ডা জিনিস একদমই খেতে পারবো না সোনার জন্য। তরমুজটা ফ্রিজে ধোয়াই ছিল, তাও আর একবার ধুয়ে নিলাম। আর এটাকে আমি এখন কেটে নেব। তরমুজটাকে দেখে তো মনে হচ্ছে ভালোই, চলো দেখি কীরকম। বাজার থেকে দেখছি বাবা এক পিস কেটেই এনেছিল, বেশ লাল আছে ভেতরটা, আশা করি মিষ্টিও হবে। তো আমি পুরোটা কিন্তু এখানে কাটবো না, যেহেতু বাড়িতে খাওয়ার লোক খুব একটা নেই, আর আমিও খাবো না বেশি, কারণ ঠান্ডা প্রথমেই বলেছি খেতে পারবো না, সেই কারণে বেশিটা কাটবো না, ওই অল্প কিছুটা কাটবো। আর আমি আজকে খোসাটা ফেলছি না, খোসাটা সমেতই কাটছি, ওই খোসার ওই অংশটুকুনি ধরে খাওয়া যাবে। শীত তো চলেই গেছে, আর এই গরমে তরমুজ, আমপোড়া শরবত, বেলের শরবত এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এগুলো খাওয়াও ভীষণ ভালো, শরীর হাইড্রেশন থাকে। অতিরিক্ত গরমে শরীর যে যাদের খুব পরিমাণে ঘাম হয় তাদের কিন্তু শরীর ডিহাইড্রেশন হয়ে যায়, তো এই ধরনের ফলগুলো খেলে কিন্তু শরীরটা অনেক সতেজ থাকে। তরমুজ কাটা হয়ে গেছে, আর প্রথমেই বললাম পুরোটা কাটবো না, তাই কিছুটা অংশ আমি ফ্রিজে রেখে দিলাম, এটা অন্য কোনো দিন খাওয়া যাবে। তো কেটে নিয়ে এখানে আমি মায়ের কাছে চলে আসলাম, আর আমার মা সোনাকে পাহারা দিচ্ছে, মানে সোনা ঘুমিয়ে আছে, মাও সোনার পাশে শুয়ে আছে, তাই সোজা মায়ের কাছেই চলে আসলাম। তো এখান থেকে মাও এক পিস নিয়ে নিল আর আমিও এক পিস নিয়ে নিলাম। আগেই বলেছি দেখে মনে হচ্ছিলো তরমুজটা মিষ্টি, সত্যিই তরমুজটা মিষ্টি আছে। তো আমি এক পিসের বেশি খাবো না। তরমুজ খেয়ে ঘুমিয়ে গেছিলাম, আর এই সন্ধ্যাবেলায় উঠেছি। আর এখন আমি ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিই, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে করে নিই, যেহেতু সারা রাত জাগতে হয় তো তাড়াতাড়ি না খেলে খাবারটা হজম হয় না। ওই দুপুরের তরি তরকারি ছিল, সাথে ছিল এক গ্লাস দুধ। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।